হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কেক বানাবো হচ্ছে গিয়ে তাল দিয়ে। তো এখানে চিনি, নারকেল কোড়ানো, তাল, তারপর এখানে হচ্ছে গুঁড়া দুধ, কিশমিশ, দুইটা ডিম, আর এই যে 4 কাপ দিয়ে মেপে মেপে এখন একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিব তো কিভাবে আমি কেকটা বানিয়েছি। তো এখানে আমি এই যে 2 কাপ পরিমাণ ময়দা নেব, 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নেব। তো সুন্দর করে এখন আমি যে চেলে নিচ্ছি ছাঁকনির সাহায্যে, তাহলে জানি সুন্দর কোনো দলা টলা না হয়, জানি সুন্দর একদম স্মুথ হয়ে যায়। তো এখন সুন্দর করে যে আমি একদম দুই হাত দিয়ে একদম এখন আমি চেলে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 10 টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেট আছে, তো এটা আমি দুইটা দিয়েছি। তারপর এখন 1 কাপ চিনি দিয়ে দিলাম, 1 কাপ তেল দিব এখন, মানে সয়াবিন তেল, সাদা তেল বলে যেটাকে। তারপর এখানে আমি দুইটা ডিম হাত দিয়ে ভালো করে ফেটিয়ে মানে ভেঙে নিলাম। একদম হাত দিয়ে সুন্দর করে মাখাবো, যেহেতু আমরা গ্রামের মানুষ, হাত দিয়ে মাখিয়েই রান্না বান্না করতে বেশি পছন্দ করি আর সহজও মনে হয়। যেহেতু আমাদের বাড়িতে কোনো ইলেকট্রিশিয়ানের জিনিস নাই যে সেটা দিয়ে আমি কেক বানাবো। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এখানে আমি বেকিং সোডাও দিব, তারপরে দেব এখানে ইস্ট, তো সেটাও দিয়ে দেব। তারপরে আরেকটা আছে কালারের জন্য, ওটাকে কি কালার বলে ওটার নাম আমি জানি না, তো ওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এটার নাম কি, এটাকে কি নামে ডাকে। তো এখানে বেকিং পাউডারও দিয়ে দিলাম, মানে বেকিং সোডা। তো এটা আমি এই যে এই লাল কালার রংটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে 10 মিনিট এখন হাত দিয়ে শুধু মাখিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম নারকেল কোড়ানি। এটা দিলে কিন্তু আরও কেকটা বেশি খেতে মজা হয়েছিল। তারপরে যে একটা ডিস্কো পাতিল নিয়েছি, এটাকে একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিলাম। এরপরে দেব হচ্ছে গিয়ে এটার উপরে দেব হচ্ছে মানে কাগজ, যেটা আমাদের বাচ্চারা লেখে, তো সেই লেখার কাগজটাই দিয়ে দেব, যেটাকে বলা হয় খাতা। তো তারপরে যে বেটারটা এখানে আমি ঢেলে দিলাম সুন্দর করে, দিয়ে একটু ঝাঁকিয়ে নেব যেন সুন্দরভাবে বসে যায়। তো এই যে তারপরে এখানে উপর দিয়ে একটু সাজানোর জন্য আমি এখানে নারকেল কোড়ানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব কিশমিশ উপর দিয়ে সুন্দর করে, শুধু একটু সুন্দর করার জন্য, না চাইলে আপনারা নাও দিতে পারেন। সবগুলো নারকেল কোড়ানি আমি দিয়ে দিলাম। তারপরে একটা ডিস্কো, বড় একটা ডিস্কো পাতিলে তারপরে এটাকে আমি মাটির চুলায় বসিয়ে দিব। আজকে মাটির চুলায় কেক বানাবো। তো কিশমিশ দিয়ে দিলাম একটু বেশি করে, কিশমিশ খেতে কিন্তু ভালোই লাগে খেতে।
তো এই যে একটা বড় পাতিল বসিয়ে দিলাম, এখানে আমি 3 কাপ পানি দিয়ে দেব। পানি দিয়ে তারপরে একদম লাকড়ি দিয়ে রান্না করব, মানে যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলে খড়ি যাবা, তো সেটা দিয়ে রান্না করব। 3 কাপ পানি দিয়ে তারপর এটার উপরে দিয়ে দেব জলকান্দা, যেটা বাংলা ভাষায় জলকান্দাই বলে, তো জানি না এটার নাম কি, তো যেটা আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে কেকের পাতিলটা আমি এখানে বসিয়ে তারপর আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই যে আমি এখানে আগুনটা ধরিয়ে দিলাম। তো এই যে দিক দিয়ে কিন্তু আমার পানি বলক চলে এসেছে, আস্তে আস্তে এখন হবে। বন্ধুরা, এটা রান্না করতে আমার 1 ঘন্টা সময় লেগেছে। কিছু কিছু আপুরা বলে 5 মিনিট 10 মিনিটে নাকি কেক হয়ে যায়, তো আমি 5 মিনিট 10 মিনিটে কেক হওয়াতে পারি না, আমি 1 ঘন্টা পরিমাণ সময় লাগছে। তো কেকটা দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর তুলতুলে হয়েছে। তো একটা চাকুর সাহায্যে চারের মধ্যে একটু মানে ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। তো আজকের কেকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো, ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আমি এত কেক বানানোয় পারদর্শী না, তারপরেও চেষ্টা করছি সবার ভিডিও দেখে ভালো লাগে, তো আমিও একটু করলাম। তো বন্ধুরা, নিচেও কিন্তু একদম পুড়ে যায় নাই, তারপরে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি তো ভীষণ খুশি যে আমিও কেক বানাতে পেরেছি। তখন এই যে একটুকা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, মানে চাকুর সাহায্যে। আর কি পরিমাণ ধোঁয়া বের হচ্ছে আমি এই যে তুলতেই পারতেছি না গরমের কারণে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।